সরকার গাদায় গাদায় মামলা দিয়ে আমাকে জেলের ভাত খাওয়াইয়া খাওয়াই শেষ করে দিছে। আমার ইউটিউবে ওয়াজ দেখেন না, এরকম চেহারা এখন সুটকা হয়েছি কেন দেখেন না? আমরা এই জায়গায় বসি কোরআনের কথা বলি, সত্যের কথা বলি, মুসলমানের স্বার্থের কথা বলি। কোনো কাউরো চোখ রাঙ্গানিকে দেখে আমরা ভয় করে কোরআনের কথা বন্ধ করি না। কথা কোন ঠিক না বেঠে? সম্মানিত বন্ধুগণ আমার, আজকে দুঃখজনক হলো সত্য, আজকে খাঁটি ন্যায়পন্থী ইমানদার যারা, আজকে তারা জেলখানায়। কথা কন না কেন? ডাকাত, গুন্ডা, মাস্তান, ভোট চোর, টাকা চোর, সম্পদ চোর, ব্যাংক চোর, এগুলো সবগুলো আজকে ছেড়ে দেওয়া হয়। কথা কন ঠিক না বেঠে? কেন এই আচরণ দিয়ে তোমরা বাংলার জমিনকে, বাংলার মানুষকে কি বোঝাতে চাও? আমাদের কষ্ট লাগে। ওলামায়ে কেরাম, নাইবে রাসূল যারা বন্দি জীবন জীবন যাপন করছেন, আর আমরা স্বাচ্ছন্দ্যময় জীবন যাপন করছি, এরপরও ইমানদারি দেখায়। অথচ আল্লাহর রসুলের জন্য সাহাবাগণ পাগল ছিল। আমার রসুলের জন্য সাহাবাদের শরীরে তীরের পর তীর, পাথরের আঘাতের পর আঘাত, ক্ষত বিক্ষত করে দেওয়া হয়েছে সাহাবীদের জীবন। এরপর রসুলের উপর একটা পাথরের আসর অথবা একটা আঙ্গুলের আসর তারা লাগতে দেয়নি। আল্লাহু আকবার বলে। আমার ভাইরা, আমার বাবাজিরা, আমার আলোচনার মূল বিষয় এটা নয়। আমার আলোচনার বিষয় হলো আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের ডাক দিয়ে বলেন, যারা হাজি আরাফার ময়দানে তাদেরকেও মাফ করে দিলাম। এই ভালো লোকদের সাথে যারা এসেছে খারাপ লোকগুলো, ভালো লোকদের খাতিরে খারাপ লোকগুলোকেও মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। জন্য বাবা ইব্রাহিম যখন নিয়ে যাচ্ছিল, শয়তান পর পর ইসমাইলকে তিন জায়গায় ধোকা দিয়া তাকে বিভ্রান্ত করতে চেয়েছিল। কিন্তু ইসমাইল ছিলেন আল্লাহর প্রেমের দেওয়ানা, শয়তানের ধোকায় না পইরা পাথর তুলেছেন, ঢিল দিয়েছেন, শয়তানকে তাড়িয়ে দিয়েছেন। মা হাজেরাকেও ওইখানে শয়তান তিন জায়গায় ধোকা দিয়েছে, মা হাজেরাও পাথর তুইলা শয়তানকে ঢিল দিয়েছিলেন। যেই কারণে ইব্রাহিমের জাতীয় সন্তান যারা, ইব্রাহিমের জাতীয় সন্তান হচ্ছে তামাম পৃথিবীর সমস্ত আত্মসমর্পণকারী মুসলমানেরা। কথা কোন ঠিক কিনা? ইব্রাহিমের জাতীয় সন্তান কারা? সব মুসলমান। জোরে বল কারা? আল্লাহু আকবার বলবেন না? আমাদের জাতির পিতার নাম কি? এই চাচা আপনারা কথা বলেন না কেন? আমাদের জাতির পিতার নাম কি? মুসলমান জাতির পিতার নাম কি? মুসলমানদের আদি পিতার নাম কি? আদম আলাইহিস সালাম। জাতির পিতার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। রুহের পিতার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই আদি পিতা আদম, জাতির পিতা ইব্রাহিম, রুহের পিতা মোহাম্মদ, আর জন্মদাতা পিতা অথবা শ্বশুর, এই চারজনকে ছাড়া কাউকে আব্বা বলা বাবা বলা জায়েজ নাই। আর কেউ মুসলমানদের বাবা হতে পারে না। তাহলে প্রশ্ন করতে পারেন, হুজুর আমার দেশে তো দয়াল বাবা আছে, খাজা বাবা আছে, কেবলা কাবা আছে, এগুলো কোন বাবা? এগুলো হচ্ছে ফালতু বাবা। যেরকম এগুলো কি বাবা? এগুলো সব ভণ্ড বাবা। ইসলামের বিধানে চারজনকে পিতার মর্যাদা দিতে হয়। এক নম্বরে হলো আদম, কি পিতা? জোরে বলেন, আদি পিতা। দুই নম্বরে ইব্রাহিম, কি পিতা? জোরে বলেন, জাতির পিতা। তিন নম্বরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি হচ্ছেন আমাদের সকলের রুহের পিতা। আল্লাহু আকবার বলেন। আর চার নম্বরে হলো জন্মদাতা অথবা শ্বশুর। এই চারজনকে পিতার মর্যাদা দিতে হয়, তাছাড়া কাউকে পিতার পিতার মর্যাদা দেওয়া জায়েজ? আরো বলেন জায়েজ? তাহলে আপনারা যারা করছেন এর বিপরীতটা কত বড় অন্যায় করছেন, অথচ আপনি ইমানদার। আল্লাহ বলছেন, এই ইমানদার, ঠিক করছিস না ভুল করছিস? যদি ঠিক করে থাকিস, আমি আল্লাহর দৃষ্টিতে এটা ঠিক নয়, আমি আল্লাহর দৃষ্টিতে ভুল করছিস। এই চারজনকে পিতার মর্যাদা না দিয়ে আরো একজনকে দিচ্ছিস, এটা ভুল তোমার। তুবু ইলাল্লাহ, তওবা কর আল্লাহর কাছে। কথা বুঝতেছেন বাবা? আল্লাহর কাছে তওবা কর, ভুল থেকে বের হ। আমার ভাইরা, কথা হলো এই ইবলিসকে, শয়তানকে হাজি ইমানদার যারা পাথর মারার জন্য যখন মিনা প্রান্তরে যায়, মিনা প্রান্তরে গিয়ে এতটা তারা আবেগপ্রবণ হয়ে যায়। লক্ষ্য করেন, আমার সাথে রংপুর থেকে একজন হাজি গেছিল হজ করতে। আমি হজের দালালি করি না, হজের লাইসেন্স আমার নেই। হয়তো অনেকেই মনে করবেন হাদি হুজুর মনে হয় হজ নিয়ে নিয়ে হাজিদেরকে নিয়ে নিয়ে হজ করে না। আমি ব্যক্তিগতভাবে হজে গিয়েছিলাম, আমার সাথে একজন হাজি ছিল। ওনাকে বললাম, বাবা এখন তো শয়তানকে ঢিলাতে যেতে হবে, শয়তানকে পাথর মারতে হবে, আপনি কি পাথর নিয়েছেন? হাজি ইমানদার, আবেগ দেখেন। এই হাজি ইমানদার বলল, বাবা আমি তো পাথর নিয়েছি। তা বললাম, বাবা আপনার ব্যাগটা দেন, পাথরের ব্যাগটা দেন, আমি গুনে দেখি কতটা পাথর নিয়েছেন আপনি। হাজি সাহেব এত বড় একটা ব্যাগ এনে আমার হাতে দিল। আমি বললাম, বাবা এতগুলো পাথর কেন? হাজি সাহেব বলল, বাবা এতগুলো পাথর মানে ওখানে একুশটা পাথর আছে। বলে তাই নাকি? আমি খুলে দেখলাম এত বড় বড় একুশটা পাথর, যে কারণে এতগুলো এত বড় দেখা যাচ্ছিল।
আমি বললাম, বাবা হায়, হাজিরা শয়তানকে পাথর মারবে, এই জামানায় গিয়ে শয়তানকে পাথর দিয়ে ঢেলাইয়া শয়তানের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবে, সে পাথরগুলো হতে হবে ছোট ছোট, আপনি বড় বড় পাথর নিয়েছেন কেন? এবার হাজী সাহেব আমাকে কয়, বাবা তুমি বেশি ফতোয়া আমারে শিখাইও না, আমি বিবাহ করার পর থেকে আজ এ অবধি পর্যন্ত তোমার চাচি আম্মার সাথে একটা দিন আমার ভালো যায় নাই। আমি বললাম কেন? কয়, বিবাহের পর থেকে শয়তান আমাদের দুইজনের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে মারামারি লাগাই দিয়েছে, ঝগড়াঝাটি লাগাই দিয়েছে। আজকে সিদ্ধান্ত নিয়েছি এই পাথর দিয়ে ঢেলাইয়া ওই শয়তানের মাথার চান্দি উঠাইয়া দেব। আল্লাহু আকবার। কি হবে? শয়তানকে তো দেখা যায় না, ঢেলাইয়া মাথার চান্দি তুলবে তাও তো না। কথা কোন ঠিক না বেঠিক? অথচ তার আবেগ। আমাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগায় দেয় শয়তান, আপনাদের মধ্যে মনে হয় লাগায় না? জোরে কোন। আমি বলি এই এলাকার আপনারা ইমানদার, বড় বড় ইমানদার যারা আছেন তারা, তাদের কথা বাদ দেন। ছোট ছোট বাচ্চারা যদি দেখে যে শয়তান হাইটা হাইটা যাচ্ছে, আর যদি কেউ বলে বাবা এটা শয়তান রে, এই ছোট বাচ্চারা কি ওই শয়তানের অবস্থা ভালো রাখবে? কথা কন না কেন? এ মানুষের দুশ্মন, সমাজের দুশ্মন। কথা কন ঠিক না? এই শয়তানের বিরুদ্ধে হাজী সাহেবের এই আবেগ, এই প্রমাণ, এই প্রবণতা। আমি ওই হাজী সাহেবকে নিয়ে মিনার থেকে যখন চলে আসলাম, বিদেয়ী তাওয়াফ করলাম, এবার দেশের উদ্দেশ্যে পাড়ি দেব। আমি ওই হাজী সাহেবকে বললাম, চাচা আপনি আল্লাহর আইন মেনে হজ করলেন, আল্লাহর আইনের কাছে আপনি নিজকে আত্মসমর্পণ করলেন, বাড়িতে যাওয়ার পর আপনার আল্লাহর আইনের প্রতি অনুভূতি কি হবে একটু বলেন আমাকে। তখন হাজী সাহেব বলল, বাবা কেন, কি আর অনুভূতি? আমি বললাম, অনুভূতি এটাই, আল্লাহর আইন মেনে হজ করেছেন, হজের যাবতীয় কাজকর্ম করে গেছেন, আল্লাহ আপনাকে এটাই শিক্ষা দিয়েছেন, বাড়িতে যাওয়ার পর ওই আল্লাহর আইন প্রতিষ্ঠার আন্দোলন করতে হবে, আল্লাহর আইন সমাজে কায়েম করতে হবে, তাছাড়া শয়তানের আইনের দালালি করা যাবে না। আল্লাহু আকবার বলেন। আমি কি হাজী সাহেবকে ঠিক বলছি না বেঠিক? সবাই বলেন ঠিক বলছি না বেঠিক? হাজী সাহেব আমাকে বলছে, বাবা এগুলো ফতোয়া আমারে শিখাইও না, এখানে হজ করতে আসছে আল্লাহর আইন মানছি, বাস এটাই এনাফ। আবার রাজনীতি করতে যে আল্লাহর আইন মানতে হবে, বলে হ্যাঁ। বলছে এগুলো কখনো হবে না বাবা, আমাদের গোটা গোষ্ঠীটাই ইসলামী রাজনীতির ঊর্ধ্বে, আর ইসলামের রাজনীতি আছে আমরা এটা মানি না। কি বলবেন? আরো জোরে বলা যাবে কি? আমি তখনই মন্তব্য করলাম, আমি বললাম, বাবা তুমি হাজী সাহেব, তোমার ইমান যে শুধু হজের মধ্যেই আছে, হজের বাহিরে যে তোমার ইমান নাই, আমার আল্লাহ তাআলা এটা ভালো করে বুঝতে পেরেছেন, যে কারণে আয়াত নাজিল করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ। হে ঈমানের দাবিদারেরা, তওবা কর। যত নেক আমল করেছিস প্রতিটি নেক আমলের পিছনে তোর ভালো আছে, ভুলও আছে। এই ভুল থেকে বের হওয়ার জন্য তওবা কর। আমার আল্লাহ তাআলা বললেন, জীবনের সব ভুলগুলো থেকে বের হওয়ার জন্য যদি তওবা করতে পারো, আর তওবা যদি তোমার নাসু হয়ে যায়, তাওবাতান নাসুহা যদি হয়ে যায়, আল্লাহ তাআলা এখন ফয়সালা করে দিলেন, তাহলেই তোমার জীবনের গুনাহ মাফ হবে, তাহলেই তোমার জন্য আমি আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। চিৎকার দিয়ে কন্যা মারহাবা। লক্ষ্য করেন, আমার দিকে তাকান। আল্লাহ বলছেন, হে ইমানদারেরা, তোমরা তওবা করো। কোন তওবা? যেন তেন তওবা? যেন তেন তওবা না, আমরা তো যেন তেন তওবাই করি। যেন তেন তওবা কি? যেমন নামাজে সালাম ফেরার পর, ডাইনে সালাম বামে সালাম দেওয়ার পর আমরা সালাম শেষে কি বলি? আল্লাহু আকবার, সুন্নাত। এরপরে আস্তাগফিরুল্লাহ, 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 কমপক্ষে তিনবার বলা সুন্নাত। কথা কোন ঠিক না? আস্তাগফিরুল্লাহ মানে কি? আল্লাহ আমি তোমার কাছে মাপ চাই, এই তো না কি বলেন বাবা? যুবক ভাইরা বলো, কি এর অন্য অর্থ আছে? আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি, তোমার কাছে আত্মসমর্পণ করছি, তোমার কাছে মাপ চাচ্ছি। কি থেকে? আমি আজ এই নামাজ থেকে ইতিপূর্বে যত গুনাহ করেছি সব গুনাহ থেকে, নামাজের ভিতরে যদি আমার খুশু খুজুর মধ্যে ত্রুটি এসে যায়, তার থেকে তোমার কাছে তওবা করছি। এই তওবাটা বারবার হয়, কিন্তু আপনার আমার গুনাহ মাফ হয় কি? জোরে কোন গুনাহ মাফ হয়? মাফ হয় না। এই জন্য যে আমরা ওই তওবাটা করি, তওবা করার পর আবার যে গুনার জন্য তওবা করেছি ওই গুনাহগুলো পুনরায় আবার করি। কি কন? আমরা মিথ্যা কথা বললে তওবা করি, আবার মিথ্যা কথা বলি। কথা কন? আমরা সুদ খাইলে তওবা করি, আবার কিছুদিন যাওয়ার পর আবার সুদের উপর টাকা দেই। ছেলে চাকরি নিতে হবে, ঘুষ দিতে হবে, ভুল হলো আল্লাহ মাপ চাই, এই জন্য আল্লাহর কাছে তওবা করলেন। কিন্তু আর একবার মেয়ের চাকরি নিতে হবে, ওই বেলাও গিয়ে আপনি তওবার কথা ভুলে গিয়ে আবার ঘুষ দিলেন, আবার তওবা করবেন। এই তওবাকে তওবা তার নাসুহা বলা হয় না। তাফসিরের কিতাবের মধ্যে এসেছে, সাহাবীরা নবীকে প্রশ্ন করেছেন, নবীজি তাওবাতান নাসুহার মানে কি? আমাকে বলে দেন, আমাদেরকে জানিয়ে দেন তাওবাতান নাসুহার মানে কি? আল্লাহর নবী বললেন, তাওবাতান মাকবুলাতান লা তুরাদ্দু ইনদাল্লাহ।
আল্লাহু আকবার বলেন। তাওবা নাসু হচ্ছে এমন এক তওবা, বান্দা জীবনে যা গুনাহ করেছে এর থেকে একবার তওবা করবে, আর ওই তওবা যদি নাসু হয়ে যায় তাহলে তার জীবনের গুনাহ মাফ হবে, সে বেহেশতও পেয়ে যাবে। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মাজিদের মধ্যে গোটা পৃথিবীর সমস্ত মানুষগুলোকে ডাক দিয়ে বললেন, তুবু ইলাল্লাহি জামিআ। ও দুনিয়ার মানুষ, তোমরা যারা অপরাধ প্রবণতায় লিপ্ত হয়েছ, অন্যায় অপকর্মে যারা জড়িয়ে পড়েছ, তোমরা এক্ষুনি তওবা করো, দেরি করো না, কারণ তোমার মৃত্যুর কোনো নিশ্চয়তা নাই। কে কখন মৃত্যুবরণ করবে এর কোনো গ্যারান্টি কি মানুষের হাতে না আল্লাহর হাতে? আরো জোরে কোন, কার হাতে? যুবক মারা যায় বুড়ার আগে, বাবার আগে ছেলে মারা যায়, মার আগে মেয়ে মারা যায়, কথা কোন ঠিক না বেঠি? আবার দেখবেন কচি কচি বাচ্চা, তার সামনে দাদা মারা গেল, চাচা মারা গেল, বাবা মারা গেল। মানুষের কোনো মৃত্যুর সময় সীমা নাই, মৃত্যুর কোনো স্থান নেই। এনি টাইম এনি here, যে কোনো সময় যে কোনো জায়গায় মানুষ তোমার মৃত্যু হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা বললেন, বান্দা আমি চাই তোমাকে গুনাহমুক্ত করে আমি আল্লাহর দরবারে নিয়ে জান্নাতে পৌঁছায় দিতে। যে কারণে বলছি তুবু ইলাল্লাহি জামিয়া, তুমি যে বয়সে উপনীত হয়েছ ওই বয়সেই তুমি আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে মাপ চেয়ে নিজের জীবনকে গুনাহমুক্ত করে আল্লাহর দরবারে হাজিরা হাজিরা দিয়ে দাও। জোরে কোন আল্লাহুম্মা আমিন। আমরা কি তওবা করব ইনশাআল্লাহ? জোরে কোন তওবা করব? যে গুনার জন্য তওবা করব ওই গুনাহগুলো আর করব? জোরে কোন ওই গুনাহগুলো আর করব কি? আমরা আল্লাহকে ওয়াদা দিতে পারি? সকলে বলেন দিতে পারি ভাই? তাহলে আল্লাহ গুনাহ মাফ করে দিবেন, আমাদের জন্য বেহেশত বরাদ্দ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এবার আসেন, তওবা কিভাবে করলে আল্লাহ কবুল করবেন? তওবা কবুলের জন্য শর্ত হলো তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? তওবা কবুলের শর্ত কয়টা? তিনটা। এক নাম্বার শর্ত হলো, আরবিতে বলা হয় নাদামাত। আরবিতে বলা হয় নাদামাত। একটু মনোযোগ দিয়ে শোনেন। আমি ইচ্ছে করলে গরম ওয়াজ করতে পারি, ইচ্ছে করলে জালিমদের তখতে তাউস ভেঙে দেওয়ার মতো ওয়াজ করি, কিন্তু এই ওয়াজ করিয়া কোনো লাভ নাই। যেরকম ঠিক কিনা? গরম ওয়াজ আমার মাহফিলে করলাম, মাহফিলের লোকজন উত্তেজিত হলো, নাম ফাটাইলো, বাবারে বাবা বক্তা একখান।
কথা কন, আজিজুল ইসলাম জিহাদির মতো বক্তা একখান, কিন্তু পরক্ষণে কি এই লোকগুলো মাহফিল থেকে যাইয়াই নামাজের ধার ধারে না, নামাজ পড়লেও আল্লাহর আইনের অনুভূতি নামাজ তাকে শিক্ষা দেয় না। কথা কোন ঠিক না বেঠিক? ইমানদারদের আত্মা মরে গেছে। যেখানেই তারা আল্লাহকে খুশি করার জন্য কাজ করে, পরক্ষণেই তারা শয়তানকে খুশি করার জন্য দালালি করে। ঠিক না বেঠিক বলেন? এই জন্য আমার সিদ্ধান্ত হয়েছে মানুষের মরা আত্মাগুলোকে জীবিত করে দেওয়া, মানুষের আত্মাটাকে জীবিত করে দেওয়া। আত্মা যদি জীবিত হয়ে যায়, আমার রসুল বলেছেন, মান যাকারা ফি সাওয়াদিল লাইলি নাওয়ারাল্লাহু কালবাহু ওয়া কবরাহু, যে ব্যক্তি রাতের আধারে আল্লাহর জিকিরে অন্তরাত্মাকে তাজা রাখবে, সতেজ রাখবে, আল্লাহ তাকে দুনিয়ায় একটি আযাব আর পরকালে আরেকটি আযাব থেকে নিশ্চয়তা দেবেন, জান্নাতে পৌঁছায় দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। এই জন্য আত্মাটাকে সচেতন করা দরকার। আমার ভাইরা, আমার নবীজির সাহাবী ছিল আলী। জোরে বলেন কি নাম? আলী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই এই অনুশোচনা নাদামাত সম্বন্ধে একটি হাদিস বর্ণনা করেছেন। বান্দা গুনাহ করবে, তওবা করবে, আল্লাহর কাছে মাপ চাবে, আল্লাহর কাছে ফিরে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজির সাথে দাঁড়িয়েছিলাম, নবীজির সাথে আরো দুইজন সাহাবী ছিল, একজন হলো মুহাজির, তার নাম হলো সাঈদ ইবনে আব্দুর রহমান, আর একজন সাহাবী তিনি ছিল আনসার, তার নাম হলো সালাব আনসারী রাদিয়াল্লাহু তাআলা। আমার নবীজি বল, আর নবীজি সাহাবী আলী বলেন, আমার নবীজি মুহাজির আর ওই আনসার সাহাবী দুইজনের মধ্যে ভাই ভাইয়ের সম্পর্ক মজবুত করায় দিলেন। আনসারকে বললেন মুহাজির তোমার ভাই, আর মুহাজিরকে বললেন আনসার তোমার ভাই, তোমরা ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব করবা না, সংঘাত করবা না, তোমাদের মধ্যে অমিল থাকলে হবে না। ভাই আর ভাইয়ের সম্পর্ক যদি মজবুত হয়ে যায়, কান্নাহুম বুনিয়ানুম মারসুস, তারা যেন এমন একটা প্রাচীর হয়ে যাবে, বাতিলরা ধাক্কা দিয়া ওই প্রাচীর ভেঙ্গে ভাইদের সম্পর্ক নষ্ট করতে পারবে না। কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা, আজকে মুসলমানরা আমরা ভাই ভাই, কিন্তু আমরা আমাদের ভাই ভাইয়ের সম্পর্ক ভুলে যাওয়ার কারণে ওই হিন্দুরা আমাদের মধ্যে ঢুকে গেছে, খ্রিস্টানরা আমাদের মধ্যে ঢুকে গিয়া আমাদের মধ্যে ফাটল সৃষ্টি কইরা আমাদেরকে আস্থা জুতে ওরা মারছে, নির্যাতন করছে, অথচ আমরা ভাই ভাই তাদের বিরুদ্ধে কিছুই করতে পারছি না। কথা কোন ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমার বাবাজিরা, হযরত আলী বলেন, ওই দুইজন সাহাবীর মধ্যে ভাই ভাইয়ের সম্পর্ক মজবুত করে দেওয়ার পর আমার নবীজি দুইজনের মাঝখানে দাঁড়ায় ছিলেন। এমন সময় একজন সাহাবী এসে নবীকে বললেন, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর পয়গাম্বর, আল্লাহর নবী, এই মুহূর্তে খবর আসলো, আপনার কাছে খবরটা পৌঁছাবার জন্য আমি চলে এসেছি। নবীজি বললেন, কি খবর? বলে, ওই তাবুকের প্রান্তরে রোম বাহিনী তিন লক্ষ কাফের সৈন্যকে অস্ত্রে শস্ত্রে সজ্জিত কইরা মুসলমানদের নাম নিশানা মুছে দেওয়ার জন্য তাবুকের প্রান্তরে তারা একত্রিত করেছে। এই কথা শোনার পর নবীজির গা শিহরে উঠল। নবীজি বললেন, সাহাবীরা তোমরা কারা কোথায় আছো, কে কোথায় আছো, আর দেরি চলবে না। ওই তিন লক্ষ বাহিনীর বিরুদ্ধে, কাফের সৈন্যের বিরুদ্ধে আমরাও মুসলমানরা যুদ্ধের ময়দানে গর্জন করে নামতে চাই, কে কে তৈরি আছো? সাহাবীরা তৈরি হতে থাকলো। আমার নবীজি ওই দুইজন সাহাবীর একজনকে ডাক দিয়ে বললেন, সাঈদ ইবনে আব্দুর রহমান, যে মুহাজির সাহাবী ছিল, তাকে তাকে বললেন, তুমি আমার সাথে ওই তাবু প্রান্তরে যুদ্ধ করতে যাবে, তুমিও প্রস্তুতি নিয়ে নাও। আনসার সাহাবী যে একজন ছিল, আমার নবীজি বললেন সালাবা, তার নাম হলো সালাবা। আমি আমার নবীজি বললেন, সালাবা, সাঈদ ইবনে আব্দুর রহমান আমার সাথে যুদ্ধে যাবে, তুমি তার বাড়ির দেখাশোনা করবা, তার স্ত্রীর ভরণ পোষণ দিবা, তার উট গরু বাছুর যা আছে এগুলো দেখভাল করবা। এই কথা বলে নবীজি সাঈদ ইবনে আব্দুর রহমানকে নিয়ে যুদ্ধে রওনা দিলেন। একদিন চলে গেল, দুই দিন চলে গেল। আমার নবীজির সাহাবী সালাবা আনসারী তার ভাই মুহাজির সাহাবীর বাড়ির দেখাশোনা করছেন। এমন সময় শয়তান তসবিহ হাতে নিয়া, মাথায় টুপি দিয়া, লম্বা লম্বা দাড়ি রাখার ভান কইরা সালাবা আনসারীর সামনে চলে গেল। যাইয়া ডাক দিয়া কয়, রে সালাবা, বিনিময়হীন এমনি এমনি এই সাহাবীর বাড়ির দেখাশোনা করবা, এর বাড়িতে খাবার দাবার পৌঁছে দিবা, কোনো বিনিময় পাবা না তা হবে না। তবে আমি তোমাকে একটা বিনিময়ের সন্ধান দেই, তুমি যদি বিনিময়টা পেতে চাও, এই যে পর্দা দেখা যায়, এই পর্দাটা উঠাও, পর্দা উঠাইয়া তাকায়া দেখো তোমার জন্য একটা উত্তম বিনিময় অপেক্ষা করছে। শয়তানের ধোকায় পড়ে সালাবা আনসারী ওই পর্দা উঠাইয়া ভিতরের দিকে তাকালেন, তাকাইয়া দেখেন পূর্ণিমার চাঁদের ন্যায় উজ্জ্বল মায়াবী মধুময় সুন্দরী রমণী একজন রূপবতী মহিলা মাথায় ঘুঙ্গর দিয়া বসে আছে। সালাবা আনসারী তার মনের মধ্যে শয়তানের ওয়াস ওয়াসা গিয়া বিরাজ করলো। সালাবা আনসারী শয়তানের ধোকায় পইরা দৌড় দিয়া গিয়া ওই মহিলার হাতটা খপ করে ধরেছে। কিন্তু ওই মহিলা তো আমাদের দেশের মহিলাদের মতো নয়, ওই মহিলা হলো নবীর জামানার মহিলা, ওই মহিলা হলো নবীর সাহাবীর স্ত্রী একজন মহিলা। চোখের পানি দরদর করে ফেলায়া আল্লাহর কাছে নিজকে সোপর্দ করে দিয়া আল্লাহকে ডাক দিয়ে বলছেন, আল্লাহ ও মাবুদ, তোমার নবী আমার ইজ্জত, আমার সম্মান, আমার বাচ্চা কাচ্চার মান সম্মান এই বাড়ি এই সাহাবীর হাতে আমানত দিয়ে আমার নবীজি চলে গেছে, অথচ এই সালাবা নামের সাহাবী আমার হাত ধরেছে আমার চরিত্র নষ্ট করার জন্য, আমার ইজ্জত লুণ্ঠন করার জন্য। আল্লাহ তোমার কাছে আমি নিরাপত্তা চাই। এই মহিলার মুখ দিয়ে সঙ্গে সঙ্গে বের হয়ে আসলো, ইয়া সালাবা ইত্তাকুল্লাহ, এ নবীর সাহাবী, তুমি আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাহ তাআলাকে তুমি ভয় করো, কারণ আমি নবীর সাহাবীর স্ত্রী, আমার স্বামী যুদ্ধের ময়দানে মুজাহিদ, তুমি এরকম অন্যায় করে আল্লাহর আদালতে আসামি হয়ে যেও না, আমার ইজ্জত লুণ্ঠন করবা না। হাদিস শরীফের মধ্যে এসেছে, এই সালাবার সামনে যখন ওই মহিলা ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো এই বক্তব্য যখন দিয়েছে, এই বক্তব্য শুই না নবীর সাহাবী সালাবা ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে মহিলার হাত ছেড়ে দিয়া বাহিরে গিয়া ক্রন্দন করে করে হাত তুলে আল্লাহর কাছে মাপ চাওয়া শুরু করেছে। জোরে জোরে কোন আল্লাহু আকবার। এখানে শিক্ষণীয় বিষয় কি? শিক্ষণীয় বিষয় হলো যারা ইমানদার হবে তাদের সামনে আল্লাহর জিকির হলে তারা আর ঠিক থাকতে পারবে না, আল্লাহর ভয়ে তারা ভীত হবে, তাদের কলিজা থরথর করে কাঁপবে, তাদের মধ্যে কম্পন সৃষ্টি হবে, আল্লাহর ভয়ে সব অন্যায় ছেড়ে দিবে। কথা কোন ঠিক না বেঠিক? আমার যুবক ভাইরা, আমার বাবাজিরাম, মূল লক্ষ্যটুকু আপনাদেরকে শোনায়া বোঝাইতে চাই, ভালো করে শোনেন। আল্লাহর নবী সাহাবী সালাবা আল্লাহর ভয়ে ভয়ে ভীত হইয়া বাহিরে গিয়া থরথর করে কাঁপে। এইবার আল্লাহর কাছে মাপ চাইতে থাকলো, আবার আল্লাহ তো তার উপর ওহী পাঠাবেন না, যেহেতু লোকটা নবীও না রাসূলও না, ওহী আসে শুধু নবী আর রাসূলের কাছে। এই লোকটা হলো সাধারণ সাহাবী, আপনার আমার মতো একজন ইমানদার। আমার আল্লাহ তার কাছে খবর দেন না। একদিন যায় লোকটা তওবা করে, দুদিন তওবা করে, এইভাবে তওবা করতে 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 ওই লোকটা প্রায় এক মাস সময় পার করে দিল। খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, তার শারীরিক আরাম আয়েশ সব ভুলে গিয়া ওই একটা গুনার থেকে মাপ পাইবার জন্য আমার আল্লাহর কাছে তওবা করে, মাপ চায়, আমার আল্লাহর কাছে অনুশোচনা করে, আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ নিজ ইচ্ছায় ওই মহিলার হাত ধরি নাই, শয়তান আমাকে ধোকা দিয়া পাঠিয়ে দিয়েছিল, শয়তানের ধোকায় পরে আমি তার হাত ধরেছিলাম, আল্লাহ মাফ করে দাও। এক মাস ধরে কান্নাকাটি করবার পরও আমার আল্লাহ তার তওবা কবুল করেন নাই। এক মাস পর আমার নবীজি ওই তাবুকের প্রান্তরে রোমানদের রোমানদেরকে পরাজিত কইরা ইসলামের বিজয় নিশ্চিত করে তিনি আবার সাহাবীদেরকে নিয়ে মদিনায় ফিরে আসলেন। এই সংবাদটা সালাবা আনসারীর কাছ কাছে গেল।
সালাবা আনসারী পরের দিন হাঁটতে হাঁটতে তওবা করতে করতে নবীজির সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। যাইয়া তার সামনে চোখের পানি ফেলাইয়া দর দর করে চোখের পানি ফেলান আর তওবা করেন আর বলেন, আবু বকর, আমি শয়তানের ধোকায় পড়ে একটা গুনাহ করেছি, আমার গুনাহটা কি মাফ হওয়ার সুযোগ আছে নাকি বলো? আবু বকর বলছে, রে নবীজির সাহাবী, কি গুনাহ করেছ বলো? এইবার সালাবা বলেছে, নবীজির প্রিয় সাহাবী মুজাহিদ আব্দুর রহমান, তার স্ত্রীর হাতটা আমি ধরেছি, যদিও সে আমার কাছে আমানত ছিল, নবীর আনুগত্যহীনতায় পড়ে শয়তানের ধোকায় পড়ে আমি ওই মহিলার হাত ধরেছি। আল্লাহর নবী সাহাবী হযরত আবু বকর ক্রোধান্বিত হইয়া রাগ হইয়া সালাবাকে ডাক দিয়ে বললেন, সোহকান, গো ব্যাক, যাও, চলে যাও এখান থেকে। তুমি নবীজি সাহাবীর স্ত্রীর হাত ধরেছ, তার স্বামী ধর্মযুদ্ধে মুজাহিদ, মুজাহিদ একজন সাহাবী তার স্ত্রীর হাত ধরেছ ইজ্জত লুণ্ঠন করবার জন্য, তোমার এই গুনাহ মাফ হবে না। এই কথা শুনে সালাবা কি খুশি হবে? জোরে বলেন, খুশি হবে? আবার কান্না শুরু করে দিয়েছে। কানতে কানতে অস্থির হইয়া আল্লাহকে ডাক দিয়ে বলছে, আল্লাহ, আমি তো জানি আমার এই গুনাহ মাফের পথটা আবু বকর যখন বলল না, উমর বলবে কিনা তাও জানি না, তারপরও আমি উমরের কাছে যাব। হেঁটে হেঁটে উমরের কাছে চলে গেল। আপনারা বলেন, আবু বকরের থেকে উমর কি নরম মনের মানুষ না গরম মনের? আরো জোরে কোন, নরম না গরম? হযরত উমর এত বেশি গরম ছিলেন, উনি যদি কোনো কাফেরের দিকে চোখ তুলে এইভাবে তাকাতেন, হযরত উমরের চোখের দিকে তাকাইয়া ওই কাফেরটা পায়খানা পোশাক পর্যন্ত করে ফেলতো। আল্লাহু আকবার বলে। এমন গরম সাহাবী উমর, ঠিক না? আর জোরে কোন, ঠিক না?